Hello everyone, welcome to Wasi Uddin. আমরা এখন আছি Sohel ranch and agro plus লিমিটেডে। এখন বাজে রাতের অলমোস্ট রাতের আড়াইটা। আমরা দেখতে চলে আসছি মুফাসাকে। মুফাসাকে দেখবো, বাট ওটা দেখার আগে আমরা এই ব্রাহ্মণগুলো দেখে নিই একটু। এগুলো সব ছাড়া ছিল, ওই যে ব্রিডারগুলো, ওই যে একটা বড় ব্রিডার আমেরিকান টেক্সাস ব্রাহ্মণ, আর এই যে এটা আরেকটা গ্রে, এটা আমেরিকান ব্রাহ্মণ, গ্রে ব্রাহ্মণ, আর এটা হলো গাই। তো আমার মনে হয় এটা ব্রিডিংয়ের জন্য রাখা হয়েছে। আর এটা একটা সার, আমি জানি না এটা কি, মানে কত বয়স বা কিছু, মানে এটার সাথে ব্রিডিং হলে বেটার হবে, সুন্দর হবে, মানে বাচ্চাটা, মানে পার্সেন্টেজ আরও বেটার আসবে। তো চলেন, ওখানে আমার সবাই আছে, কে কে আছে না আছে সবাই সাথে দেখা করে, let's go. হ্যাঁ না, গেট লাগাইতে হবে তো। সোহেল ভাই অল সোল্ড আউট, সাবাস, এটা হলো চ্যাম্পিয়ন, রিয়েল প্লেয়ার। ঈদের আরও আছে ছয় সাত দিন আছে, সব সোল্ড আউট, সব ডেলিভারি হয়ে গেছে। খালি আমার গরু আছে, আপনি নিজে কোরবানি গরু আছে মনে হয়। আপনারা একটু গেস করেন মুফাসার ওয়েট কত। এটা মানে দু একদিন আর আছে, চলে যাবো। তো ওয়েটটা আমি রিভিউ করতে চাই না, আপনাদের গেস করলে, যদি গেস করে ভালো মনে করেন, গেস করতে চান, আপনারা করতে পারেন। তারপরে আমি আপনাকে অ্যান্সার দিয়ে দিব, কমেন্ট একটু গেস করেন আপনারা।
অফিসিয়াল আলহামদুলিল্লাহ লাইভ সোল্ড হবে একটা এখন, মানে অফিসিয়ালি সবাই সাথে। ভিডিও আপনি ভিডিও অন করে রাখেন। ও ট্রেনিং চলতেছে দেখছেন না, সেলভের ট্রেনিং। দেখো দেখো আজকে অস্ট্রেলিয়া পড়ছে, একদিন পাকিস্তান পড়ছে, একদিন ইংল্যান্ড, সব কোম্পানি জার্সি, মানে সব দেশে জার্সি রাখছে। তো ঠিক আছে, আদর করে দে, আলহামদুলিল্লাহ আদর করে দাও, সেই খেপা আস্তে করে আদর করে যাও। হ্যাঁ এরফান ভয় পাইলে হবে না, যাও। মুফাসা তুমি তো নাম রাখছো, হ্যাঁ লাথি মারবে না, দূরের থেকে আস্তে আস্তে করো, আস্তে দূরের থেকে লাথি মারবে না। এখন করো, ভয় পাইলে হবে নাকি? আরে করো, বিসমিল্লাহ করো। ও ভয় পাইতেছে, আমি দূরের থেকে, হ্যাঁ বিসমিল্লাহ করো, আলহামদুলিল্লাহ। ক্রেজি, ভেরি গুড। ওটা পাগল পুরো ভাই।
ও বলছে চার,
ও ও গেস করছে চার, আজকে সাড়ে ছয়।
ফোর ফিফটি, পাঁচশো, ফাইভ হান্ড্রেড এরকম।
তাসফি গেস কর বল একটু শুনি।
তুই বলছিস কত শুরু করছিস তো চার থেকে, শেখ পাঁচে।
হ্যাঁ আমি কত নিয়েছি? আচ্ছা ঠিক আছে, দেখছেন সবার গেস, এটা বলবো পরে রিভিল করা হবে সবার গেস। ও চার পাঁচ বলছে, ও বলছে চার থেকে সাড়ে চার, ও বলছে চার থেকে, সবাই চার থেকে সাড়ে চার, সাড়ে চার থেকে পাঁচ, ওর থেকে পাঁচ, চার থেকে পাঁচ, ডাইরেক্ট চার থেকে পাঁচ তাসফিক।
না, আমি সাড়ে চার থেকে চার।
আর ও একই বলছে চার থেকে সাড়ে চার। তো হবে, যাই হবে, হয়েছে আলহামদুলিল্লাহ। সোহেল ভাই ভাই গিফট করছে, এটা কুরবানির জন্য গিফট করছে। না না সব কিছু বলা যায় যে বলেন, সব কিছু দেখা যাবে ভিডিওতে, বলেন সব কিছু দেখা যায়, আপনি বলছেন না, বুঝছেন?
আর কোনো সময় জানায় না, বুঝলি? এই ফটকাবাজিটা আছে এখন অনেকের।
হ্যাঁ হচ্ছেন তো এটাই। আমার সময় রবি তেরো তারিখ নিয়ে যাবো, কিন্তু গরুরে খাওয়াই দেবো ভাই ঠিক মতো।
গোল্ডের চেয়ে
সুন্দর লাগতেছে না? দেখো মুফাসাকে কেমন লাগতেছে ভাই সব আপনারা বলেন।
ভালো লাগে।
আর আপনারা যে যেহেতু আমরা একটু গেস করলাম, এটা একটু উচিত না করা, প্রাইসটা আপনারাও গেস করতে পারেন, আপনারা কমেন্টে জানান এটা দাম কত হতে পারে। সামনে থেকে দেখো সুন্দর করে ঘুরেন দেখো, আপনারা জানেন ও তো ফাটা ফেলছিল সবাই, দেখেন কি করতেছে চাচা, আল্লাহ তাআলা বাঁচাই দিচ্ছে, এখন সে his back in duty, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকুর। তো যাই হোক, তো আপনার এখন রাত হয়ে গেছে, আমরা আরও হান্টিং করবো, আর অন্য অন্য জায়গায় যাবো। এখানে একটা আমরা মুফাসাতে দেখা করা ছিল, তাসফিকে দেখা করে এলাম, ইরফান, তারপর ইমরান, সোহেল ভাই সবাই মিলে আমরা একটু লাইভ সোল করলাম, দেখলাম। তো বাকিটা কিপ অন ওয়াচিং।
হ্যালো এভরিওয়ান, আমরা দিয়াবাড়ি হাটে আসছি। রাতের বাজে চারটা, ভোর চারটা, দিয়াবাড়ি হাটে হান্টিং, ছাগল হান্টিং তাসফিকের জন্য। দেখি এ মামা, এই ছাগল কার?
আমার মামা
কত চাই বড় দুইটা?
দুটে
হ্যাঁ বড় দুইটা, ছোট করে দাম কইবা, সবাই দেখতেছে তোমারে, টিভি দেখতেছে, কিনবো কিন্তু।
ষাট হাজার টাকা মামা, ষাট হাজার টাকা।
কত? দুইটা বেশি হয়ে যায়, দুইটা তিরিশ হাজার টাকা যায় না? হয় না? পনেরো হাজারের মধ্যে কি আছে কও? পনেরো হাজার টাকার কোন খাসি তোমার একটু দেখি তো বুঝবো, কোনটা দেখাও।
পনেরো হাজার আছে।
এই যে এগুলো, এই ছোটোগুলা, হ্যাঁ এটা পনেরো হাজার টাকা দাম। নিয়ে আসো, নিয়ে আসো দেখি, পনেরো হাজার খাসিটা দেখি, দাঁড়াও। কি নাম এটা? কি নাম, কি জাত এটা? এটা জাত কি জানো? এই একটা ছুটে গেছে, ছুটে গেছে। এই দেখো দেখো, দেখছো কত চাই? জি এটা কত আছে? এটা কত হইব? গেস কর, গেস কর কত হবে বলেন আপনারা, বলেন দাম কত হবে এটা? বিশ হাজার। দেখেন তাশফিক বল এটা কত? কই মামা কই, কত এটা? ও বিশ হাজার টাকা বলছে, বিশ হাজার টাকাই। দিমু কত? বারো? দেখো বারো হলে নিমু। তেরো, চোদ্দ, চোদ্দ দিলাম, লাও তোমার ছাগল তুমি বুঝো, যাও চলো। এই যে এটা কত দিমু? নয় হাজার, দশ হাজার, কত? বারো হাজার, বিয়াল্লিশ হাজার। Very expensive. আচ্ছা কেমন দাম যাচ্ছেন বলেন? তিনটা নিমু, এই তিনটা নিমু, ছোটো তিনটা। তিনটা তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা করে, দশ হাজার টাকা করে পিস। তিনটা কত দাম? তুমি বুঝতে না চাচা, চাচা ভুল করতেছে। ছাগল কেনার সময় দাঁত চেক করে নিবো, দেখছেন আমার একটা চেক করছে, একটা দাঁত হয়নি, একটা তো হয়েছে, তো যেটা হয়েছে ওটা চেক করতেছি আমরা এখন। আর যেটা হয়নি ওইটা অন্য কারোর কাছে বেঁচে ফেলবে না, দেখে মানুষ কিনে ফেলবে বুঝে। হাতটা পুরো ছিলে গেছে ছাগলের টানে, রশিটা ধার ছিল। হ্যাঁ এটা কি যাচ্ছে? মানে ছোটো দাম তো তোমার ছাগল? এই দাঁতছে দুইটা বড় বড় দাঁত দেখছেন, এই দুই দাঁত, দুই দাঁত। কত? উনিশ। দশ হাজার টাকা চলবো না, বারো হাজার টাকা হবে না, উনিশ হাজার টাকা যাচ্ছে সে। এরকম আর নাই এই দামের মধ্যে, মানে এই রেঞ্জের মধ্যে, ধরো এই রেঞ্জের একটু কমে, এরকম আর নাই তোমার কাছে? একটাই আছে, তো দুই তিনটা নিবো আর কি। কেন বলো, কি বলো? আরো দেখি না কি আনে, দেখি আমরা, দেখতে তো সমস্যা নেই। What is this offering? Price is also একটা factor, right? If you get a good deal why not, ঠিক না? এটা যাচ্ছে, ঠিক আছে। এটা কেমন, এটা সুন্দর লাগে নাকি? Also don't like it?
Better.
এ দাদা নাই, হ্যাঁ মিয়া দেখছো দাঁতে নাই, দাদা তাহলে দেখছে, দেখছো কত বড় খাসি দাঁতে নাই, মাই গড। এই যে দেখছেন, বুঝতে হবে আপনারা দেখলেন এই খাসিটা কিন্তু দাঁতে নাই, সে আনছিল। আমার কিনা নিয়ত আছে, ছাগল বলেন, দুম্বা বলেন, গারল বলেন, খাসি বলেন, যে কোনো একটা কেনার ইচ্ছা আছে, আর আপনি যদি দেন।
তারপর কোথা থেকে আসছেন বলেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার থেকে। এগুলো সব আপনার?
জি,
এগুলোর মধ্যে কি সবগুলো পাঠা বা খাসি বা ছাগল বা কি আমি জানি না, বলেন কোনটা কি?
পাটা আছে, খাসি আছে।
ছাগল নাই একটাও, মেয়ে একটাও নাই, মানে বাঞ্জা বাঞ্জা কিছু নাই, দামুর কিছু নেই, দামুর নাই একটা, দামুর নাই, আমি দামুর খুঁজতেছি।
না না, মেয়ে নাই।
দামুর আছে একটাও?
খাসি খুঁজতেছেন?
না খাসি না, মহিলা, মহিলা মেয়েটা, মহিলা নাই, মহিলা নেই না।
মহিলা? না, মহিলা নাই, মহিলা নাই, মহিলা নাই।
আচ্ছা এই দুইটা কি? এইটা তারপরে যেটা দুইটা কি?
খাসি খাসি।
এই দুটোই খাসি? এই দুটো খাসি না? তো এগুলো আপনি কি ওজন করছেন জানেন কিছু? ওজন টোজন বা কিছু নাকি জানেন না এগুলো লাইভ ওয়েট?
না, লাইফে আমরা করি নাই, তবু মনে করেন এগুলা আপনার পঁয়ষট্টি কেজি করে, মানে
লাইভ ওয়েট না এত হবে না, লাইভ ওয়েট না এত হবে না। এটা লোমটা আবার এটা কাটছে আবার হয়ে গেছে। আচ্ছা যাই হোক চাচা আপনি ছোটো করে দাম বলেন, এই জোড়াটা কত দাম দিয়েছেন? এটার এইটা, এই জোড়াটা, এই দুইটা না ছেলেই তো রাইট?
এই জোড়া,
খাসি নাকি পাঠা এগুলা? পাঠা, পাঠা বেঁচে আছে? এটা কি পাঠা নাকি খাসি? এটা খাসি, খাসি, খাসি তো খাসি
এই জোড়া একশো বিশ।
না। কি বললেন মামা এত দাম?
ওই দেখেন, ওটা বাহান্ন বেচছি,
না ওটা বাদ দেন, বাউন্ন হাজার টাকা কি বেচছে দেখি ভাইয়া। উঠাতে উঠাতে পারবো, উঠাতে পারবো, দেখাতে পারবো?
বাহান্ন বেচছি।
এটা ফিফটি টু থাউজেন্ড টাকা সোল্ড। না তাহলে এখন মামা বেচা কেনা হবে না, আমি আরো কয়েকদিন পরে কিনবো ইনশাল্লাহ।
কেনেন?
ঠিক আছে মামা, মনে কিছু নিয়েন না, কারণ আমি দাম বললে আপনার হয়তো ভালো লাগবে না।
না না, ঠিক আছে।
দুইটা আমি দুইটা আমি আপনাকে চল্লিশ হাজার টাকা দিই, তাও বলে যাই, হয় না? বিশ হাজার টাকা করে একশো দশ, দুইটা একশো দশ, আমি চল্লিশ হাজার টাকা বলছি, আমি পরে দেখবো, থাক ইনশাল্লাহ। তা ঠিক আছে, আপনার কাছে জিনিসগুলো সুন্দর, ভালো লাগছে, পছন্দ হয়েছে, যদি পরে কপালে থাকে তাহলে নিবো। মামা কোথা থেকে আসছেন আপনি?
নওয়াতে না
আমার থেকে। কত দাম যাচ্ছেন দুইটার দাম?
দাম রাখছি পঞ্চাশ।
দুইটার দাম পঞ্চাশ।
জি
এই এটার দাম কত বলা হয়েছে? দুইটা কত দাম? তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হবে না?
না
তিরিশ হাজার টাকা দিবে না জোড়া, ঠিক আছে না দেওয়া হবে না?
না না হবে না,
লাস্ট দাম কত?
বিয়াল্লিশ রাখবো একবারই।
একদম বিয়াল্লিশ। আমার তিরিশ হাজার বললাম, হবে না। আরো নিতে চাই, আরো নিবো, দিবারও আরো দুই তিনে পাঁচটা নিবো। আরো নাই, এই দুটোই আছে,
আরো ছাগল আছে, অনেক ছাগল আছে।
আর অনেক ছাগল আছে। এই যে এই যে সব এগুলোর দেখা, তাসিক দেখতেছে ছাগল। এই যে দুই, আরো দুইটা, আরো একটা লাগবে না, চারটাই নাকি? ঠিক আছে চারটা, দেখ ওই দুটো বাই করো, সামনে বাই করো, ওই দুটো সামনে বাই করো। চাচা ওই দুটো বাই করে ফেলো, একসাথে চারটা একসাথে করো। দেখ চারটা, এই দুটো তো ছোট, এটা ছোট, হ্যাঁ ছোট না, ছোট না, ওই দুটো বড়, ওই দুটো ছোট। সামনে নিয়ে আসো মামা, সামনে নিয়ে আসো।
হ্যাঁ বলো, বাকি ওই দুটো কত চাও? এই দুটোর দাম চাইছে আলাদা, ওই দুটো আলাদা দাম চাও। এই দুটো তো বড়, ওই দুটো তো ছোটো।
দাম এক
আরে না, একই দাম কেমন হয়? চারটে দাম কত হয়? ক চারটে দিলে ঠিক করে ক চারটে ছোটো করে। ওই দুটো দাম কইছো বিয়াল্লিশ হাজার, এই দুটো কত বলো?
চল্লিশ হয়ে দিল।
এই দুটো চল্লিশ, তাহলে কত হলো? বিরাশি হাজার টাকা চারটা, চারটা বিরাশি হাজার টাকা।
বিরাশি।
তা শিখ হয় না? পঁয়ষট্টি সবগুলো হবে না? ভালো দাম বলছে পঁয়ষট্টি, আমি মনে করি অনেক দাম দিচ্ছে পঁয়ষট্টি, তিরিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার।
ভালো বলে না, দেশের মাটি তো কিনতে পারে নাই।
আয় হায়, ভালো দাম দিয়ে দিছে। আরে বেশি দিয়ে দিছে, আমি কমু। হায় দিয়ে দিছে তোরে দোস্ত, এইটা তোরে দিয়ে দিছে।
দেশের মাটি তো আর দাম পাই নাই।
আর অনেক দাম দিয়ে দিছে তোমার। আমি এত দাম কইতাম না, আমি পঞ্চাশ হাজার কইতাম আর পঞ্চান্ন কইতাম। হ্যাঁ দশ হাজার টাকা বেশি কয়ে দিছে মামা অলরেডি। এখন তুমি দিলে দিতে পারো, তোমার ইচ্ছা। এখন তো দাম কইছে, আমরা আছি, আমরা আছি।
আমার দেশের মাটি তো আমি কিনতে পারি নাই।
না না, এগুলো করো না, এগুলো ডায়লগ, এগুলো ডায়লগ বাজি করে লাভ নাই। না তাহলে হইলো না, বাদ দাও। আমি কম সে ভালো দাম দিছে তোমার অনেক, তো হইলো না, তাহলে বাদ দাও, চলো। ফজর আজান দিয়ে দিছে গাবতলী হাটে। গাবতলী হাটে একটু ছাগল টাগল গরু টরু দেখবো, তারপর আজকের ভিডিও এখানে শেষ করবো। তো দেখি গাবতলী হাটে কি আছে এখন, রাতেরবেলা কি নামছে। লাস্ট যখন আসছিলাম অনেক কিছু ছিল না, এখন দেখি প্রচুর গরু আসছে, বিশাল বড় বড় ম্যাসিভ সাইজের গরু আসছে। একটু চেক আউট করে, let's go.
তোমার এদিক দিয়ে বেরিয়েছে।
Oh my god, সাইজগুলো দেখো, দেখছো এই ফ্ল্যাগ বিটা দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্ল্যাগ বিটা দেখো।
গ্রামে পালন হয়।
হুম, গ্রামে পালানোর অবশ্যই। জিজ্ঞেস করো ওনাকে, মুরব্বী করতে কানছে। আর জাহিদ খান একটা গরু আছে, নাম হলো জাহিদ খান, এখানে আসো। এই যে এই গরুটার নাম হলো জাহিদ খান। জাহিদ খান নাকি জাহিদ খান কি জাহেদ নাকি জাহিদ, ওর নাম কি জানি না। ও জাহেদ বা জাহিদ যে কোনো একটা হলো, ওটা হলো ওই নামে রাখছে গরুটা। খুব সুন্দর সিন্ধি গরু, ভেরি নাইস, আমার সুন্দর লাগছে গরুটা। প্রচুর অস্ট্রাল আসছে, অস্ট্রেলিয়ান গরু অনেক। দেখেন চারিদিকে দেখেন, দেখো মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর, আরামে ঘুমাচ্ছে। ওদেরকে আদর করে দিলাম, ডিস্টার্ব করা উচিত না, থাক ওরা ঘুমাক, আরাম করতেছে সবাই। ভোরবেলা হয়ে গেছে, সবাই আরাম করুক। এই দেখো, ও মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো ম্যাসিভ। ও আল্লাহ, না থাক, তোর ডিস্টার্ব করতেছি না, থাক আদর করে দিই, থাক তুই ঘুমা ঘুমা, আরাম ঘুমা। মাশাল্লাহ খুব সুন্দর ম্যাসিভ। এটা দেখো, ওরে আল্লাহ, এ দেখো মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখো, ও মাশাল্লাহ, ভয় পায়, অনেক বড়। এই গরুটা দেখো ভাই, ভেরি নাইস। এই যে চেহারা কালো, বডিটা সাদা। এটার দাম কেমন চাচ্ছেন আপনারা? পনেরো লক্ষ টাকা। নাম কি এটার? ডন বা লাথি মারতে চায়, ভয় পায়। ডন, ডন, এটার নাম হলো ডন। আসো এখানে আসো, এখানে আসো, উঠ দেখি আসো। এই সেগুলো দেখেন, এগুলোতে ফ্যান লাগানো হয়েছে, সাজানো হয়েছে, কিন্তু এখনো গরু আসে নাই, গরু আসবে। ওই সাইডে বড় বড় গরুগুলো আসছে। চলো আমরা একটু সামনে যাই, সামনে একটু ছাগল দেখবো। কেম তো পুরো টায়ার্ড, আমরা আসি, আমরা ঘুরতেছি, ওরা বসে আছে, তো দেখি ও কোথায় বসে। ওই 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 ওকে ডাক দে, আমরা ওইদিকে সামনে আসতে বলি। দেখো এখানে তো পুরো আড়ত, আড়ত, দেখ এই যে আড়ত, পুরো আড়ত, পুরো তো আড়ত।
দাম কত জিজ্ঞেস তো জোড়া।
মামা এখানে লোক নাই। কত দাম চান মামা জোড়া? এই জোড়া কত দিতেছেন?
জোড়া পঁচাশি।
পঁচাশি হাজার টাকা জোড়া। দুটো চল্লিশ হাজার টাকা হইব না? ও সুন্দর, ওট ওট ওট, মাশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, গাবতলিতে দেখার মতো গরু আসে ভাই, দেখেন কত সুন্দর। তো দেখেন মাশাল্লাহ বিউটিফুল। এর আস্কিং প্রাইস বারো লক্ষ টাকা। মাশাল্লাহ বিউটিফুল, চেহারাটা সুপার, এটা ক্রস, দেখতে খুব সুন্দর। আচ্ছা যাই হোক, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করবো। আজকে আমরা মুফাসার সাথে দেখা করলাম, খুব এনজয় করলাম মুফাসাকে। তারপর আমরা দিয়াবাড়িতে একটু ছাগল কেনার চেষ্টা করলাম, তাশফিকের জন্য হইলো না। গাবতলি হাটে আসছি, যেহেতু অনেক লেট হয়ে গেছে, তো আজকে ভিডিওটা আজকে এখানেই শেষ। তো আপনারা লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন মাস, আর কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আপনারা খালি জিজ্ঞেস করেন যে আপনি হাটের থেকে গরু কিনেন কেন ভাই, হাটের থেকে গরু কিনেন, হাটের থেকে গরু কিনেন। তো এখন হাটের থেকে গরু কেনার চেষ্টা করবো। এখন হাট বসছে মোটামুটি, গাবতলি হোক দিয়াবাড়ি হোক, যে কোনো হাটের থেকে গরু কেনার চেষ্টা করবো, ছাগল কিনবো, যা যা কিনবো হাটের থেকে আপনাদের সবার সাথে শেয়ার করবো। তো আপনারা ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, ফাটায় কমেন্ট করবেন, ঠিক আছে? Bye bye.